কাঠের পোল বলতে?
আমি হলো ওই আমি হলো।
এই বাঁশি বাটি হ্যাঁ, বাঁশি নিয়ে আসেন।
এই বাঁশি নিয়ে আসেন, এই বাঁশি।
আওয়ামী লীগ অফিস, আওয়ামী লীগ অফিস, এই সামনে আওয়ামী লীগ অফিসের ভিতরে।
এই মুরব্বি, এই মুরব্বি, এই শোন, আমি শোন।
অক্ষত অবস্থায় আছে।
এই সামনের পর উনি।
মাদারীপুর জেলার রাজৈর উপজেলার ব্যাপারীপাড়া মোড়ে আজকে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এখানে কিছু লোকজন আসে, আসার পরে তারা ইট পাটকেল নিক্ষেপ করে, ফলে রাস্তাটি একেবারে এই ইটের টুকরায় ঢেকে গিয়েছে এবং দোকানপাট বন্ধ রয়েছে। তো এখন বাজারের পরিস্থিতি থমথমে, প্রায় মাঝে মধ্যে এই ধরনের ঘটনা এই রাজৈর বাজারে হয়। এটি খুবই দুঃখজনক আসলে। রাজৈর বাজারের যে ভাবমূর্তি সেটিও নষ্ট হচ্ছে। এখানে কাস্টমাররা ইতিমধ্যেই দোকানপাট বন্ধ করেছে, তারা কেউ আসে না। আমরা আশা করব যাতে এই ধরনের ঘটনা না ঘটে। আমাদের প্রশাসনকে আরো তৎপর থাকতে হবে। সাধারণ মানুষকে এই ধরনের ঘটনা আসলে খুবই দুঃখজনক। এটি আমাদের এই রাজৈর এলাকার ভাবমূর্তি নষ্ট হয় এবং বাজারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আমি অবশ্যই প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, তারা জানি আরো বেশি মানে জোরদার করে এবং প্রশাসন জানি বিষয়টি দেখে যাতে আর জানি এই ধরনের না হয়। এটি মানে রাজৈর বাজারের একটি মানে সুনাম নষ্ট হচ্ছে, এটি জানি এই ধরনের ঘটনা আর না ঘটে। আমি শাওন করিম, রাজৈর ব্যাপারীপাড়া মোড় থেকে।